ও যখন একটু কথা বলেছে, ও যখন বুক ফোলায়া মেজাজ গরম করে বলেছে, কার সাথে তুমি কি কথা বলতেছো, এরকম মানুষই মুহাম্মদ না, মুহাম্মদের সাহাবী এরকম হতে পারে না, তারা হলো দামি মানুষ, সৎ মানুষ, তাদের আদর্শ অনেক ভালো, তারা কোনো অপকর্ম লিপ্ত হতে পারে না, তাদের ব্যাপারে এরকম সন্দেহ তুমি করলে হবে। দুনিয়া সৃষ্টি করার আগে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করেছিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টি করে আরশ মহল্লায় যত্ন সহকারে রেখে দিয়েছে। সবার আগে সৃষ্টি করেছেন আর সমস্ত নবীর পরে দুনিয়াতে পাঠাইছেন। বলেন আলহামদুলিল্লাহ। সেই নবীর মান আর দাম কত বেশি হবে, আর সেই নবীর উম্মত হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে আসার মতো তৌফিক দান করেছেন। মহব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। দুনিয়ার ভিতরে যত নবী আছেন, অনেক নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ জানিয়েছে, আল্লাহ আমাকে নবী না বানায়া আমাকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে দুনিয়াতে পাঠান। নবীর উম্মত হওয়ার জন্য নবীরাই আর্য পেশ করেছেন। সেই নবীর উম্মত হয়ে আমাদেরকে দুনিয়াতে আসার জন্য তৌফিক দান করেছেন। দান করে আমরা খুশি না বেজার? বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দুনিয়াতে যখন কিয়ামত কায়েম হবে, সমস্ত নবীদেরকেই তারা ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি করবে। সবাই সবাই কেউ মানে নিজের ব্যর্থতার কথা স্মরণ করে, নিজের অযোগ্যতার কথা স্মরণ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শর্মিন্দা হবে। আল্লাহর সামনে সুপারিশ করার মতো কেউ থাকবে না। যারা বড় বড় নবী, যাদের প্রতি কিতাব নাযিল হয়েছিলেন, এ সমস্ত নবীগুলো তারা একে অপর বলবে যে তুমি একটু আল্লাহর কাছে বলো, আর একজন বলবে তুমি আল্লাহর কাছে বলো। এরকম ভাবে সমস্ত নবীরাই বলতে বলতে শেষে বলবে যে না, কারোর জন্য সম্ভব না, একমাত্র মুহাম্মদ তুমি আল্লাহর কাছে সুপারিশ করো। আজকে এই কঠিন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের যে মেজাজ, যে পরিবেশ, এখানে কিচ্ছু বলার মতো সাধ্য সাহস আমার নাই, আমাদের নাই। তুমি মুহাম্মদ, তুমি বলো যে আজকে তুমি যদি সুপারিশ করো এটাই হবে গ্রহণযোগ্য। নবী আমার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত নবীরা যখন সুপারিশ করলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি ছাড়া সত্যি আর কেউ সুপারিশ করার মতো নাই, আমার কোনো ভয় নাই, আমার কোনো অসুবিধা নাই, আমার উম্মতরা যদি বেঁচে যায় এটাই আমি হব ধন্য। আল্লাহ নবী এইভাবে সেজদায় পড়ে কান্না শুরু করলেন আর শব্দ উচ্চারণ করতে থাকলেন, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, আমার উম্মতের হবে কোন গতি, আমার উম্মতের কি হবে? আর নবীগুলা পেরেশান হয়ে গেছে, রাসূলগুলা পেরেশান হয়ে গেছে, তাহলে আমার নবীর কি হবে? কি বলেন, তাই লাগে না? নবীগুলা ভয়ে আতঙ্কে তারা চিৎকার করতেছে, ভয়ে জড়সড় হয়ে গেছে, কম্পিত হয়ে গেছে। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হায় রাসূলদের যদি এই অবস্থা হয় তাহলে আমার উম্মতের কি অবস্থা? হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে যখন কান্না শুরু করে দিলেন, একই জিকির একই কথা, ইয়া রাব্বি হাবলি উম্মতি, আমার উম্মতের হবে কোন গতি। নবী কান্না শুরু করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, মুহাম্মদ, ইয়া আমার দোস্ত, ইয়া আমার হাবিব, তোমার সুপারিশ, তোমার মনে ব্যথা, তোমার কান্না আমি রব্বুল আলামিন সহ্য করতে পারি না। বলো তুমি কি চাও? তুমি আজকের দিনে তুমি যা চাইবে তোমাকে তাই দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। সেদিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথাই বলবেন, আমার একটা উম্মতকেও যেন আল্লাহ আপনি জাহান্নামে দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিবেন, ঠিক আছে, তোমার যতগুলা উম্মত আছে, যারা তোমার আসল উম্মত, যারা তোমার আসল উম্মত, তাদেরকে সত্যিই আমি জাহান্নামে দেব। সুবহানাল্লাহ। নবীর উম্মত হইতে চাই না আমরা? কে কে নবীর উম্মত হইতে চাই? দেখি দেখি, আল্লাহ কবুল করুন। আলহামদুলিল্লাহ। আল্লাহ নবীর উম্মত হইতে চাইলে নবীর মতো হইতে হবে। নবীর উনি যা করেছেন আমাকে তাই করতে হবে, উনি যা বলেছেন সেটা শুনতে হবে, ওনার মতো করে নামাজ পড়তে হবে, নাকি বলেন? আমার ওনার মতো করে দুনিয়ায় পরিচালিত হতে হবে, নাকি বলেন? উনি যেমনটি পোশাক পরেছিলেন ওইরকম পোশাকের প্রতি আমাদের দিলের ভিতরে মহব্বত থাকতে হবে, কি বলেন? উনি যেভাবে চলাফেরা করেছেন এরকম ভাবে করতে হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দয়ার মানুষ ছিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা যুদ্ধে সমস্ত মানুষ যুদ্ধে সব কাফেররা হেরে গেছে এবং অনেক বেশ কয়েক হাজার কাফের মানুষ বন্দী হয়েছে। আপনারা নাম শুনেছেন, কাফেররা বন্দী হয়েছে। বন্দী হওয়ার পরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তার মধ্যে কিছু মহিলাও বন্দী হয়েছে। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের গায়ে চাদর দিচ্ছে, ওই যে মহিলাটা একটু বেয়ার দেখা যাচ্ছে, ওকে আমার চাদরটা দিয়ে আসো। বলেন সুবহানাল্লাহ।
তার নিজের গায়ে চাদর দিয়েছেন। কিরকম ভাবে আমাদের দেশে এখনো কিন্তু যারা প্রভাবশালী, প্রতাপশালী, ধনাঢ্য ব্যক্তি, তাদের মেয়েরা কিন্তু ভালো করে কাপড় চোপড় পরে না, শর্ট কাপড় পরে। এদের মনে হয় যে গরিব মিসকিন, এরা কাপড় কিনতে পারে না। আছে না কিছু মানুষ, তারা নিজেকে মনে করে সভ্যতা, আসলে অসভ্যর মধ্যে তারা ডুবে আছে। তাদের গায়ে কাপড় ছোট ছোট, বড় কাপড় নেয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মানুষটাকে, এক মহিলাকে উনি নিজের গায়ে চাদর তাকে দিয়ে দিলেন যে মহিলাকে দিয়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্ভব? অনেকগুলো ছিল না তো তার কাছে, একটা চাদর দিয়ে দিয়েছেন, যে কাপড়টা আবৃত হয়ে যেত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়া করে যখন মহিলাকে তার চাদরটা দান করলেন, ওই মহিলা চাদর কোমর দিয়ে কাল একটু সামনের দিকে আসা শুরু করলো। সামনের দিকে আসা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওগো মুহাম্মদ, তুমি কি আমাকে চেনো? আমার কি না, আমি কে? বলে না বলো। বলে আমি হলো দাতা হাতেম তায়ের মেয়ে। ধরে বলেন সুবহানাল্লাহ। বলে হ্যাঁ, আরব দেশের মানুষ হাতেম তাইকে সবাই চেনে। তোমার বাবা বড় প্রতাপশালী ছিল এবং দানশীল ছিল, বড় বড় দান করেছে, বড় বড় কাজে সহায়তা করেছেন, তোর আব্বাকে অনেক মানুষে চিনে। তো বলতেছে ঠিক আছে, ঠিক আছে, বলতেছে তোমার আব্বা যেহেতু হাতের তার, তোমার আব্বা বড় বড় দান করেছেন, সেই জন্য তোমাকে আমি আজাদ করে দিলাম। ধরে বলেন সুবহানাল্লাহ। তোমাকে আজাদ করে দিলাম, তোমার আব্বা যেহেতু তুমি হাতের তার মেয়ে, যেহেতু তোমাকে আমি আজাদ করে দিলাম, তো তোমাকে আজাদ করে দিলাম, তুমি এখন ইচ্ছে করে যাই, তুমি চলে যাও স্বাধীন মতো, তোমার বাপ দাদাদের দেশে ফিরে যাও। মেয়ে বলতেছে, নবী আপনি আমাকে আজাদ করে দিয়েছেন, আমি এত নিষ্ঠুর নয়, আমি এত বেইনসাফি নয় যে আমার এক ঝাঁক বান্ধবীর মধ্যে থেকে আমাকে একা আপনি মুক্ত করে দেবেন আর আমি তাদেরকে রেখে একা চলে যাব, এরকম মেয়ে আমি নাই। যদি মুক্তি দিতে হয় আমার সহপাঠী আমার সাথে যারা আছে তাদেরকে সহ মুক্তি দিলে আমি যাব, তাছাড়া ঈদের মধ্যেই আমি কয়েকদিন মতো থাকবো, আমি একা একা শান্তি আর বাড়িতে ফিরে যাব না। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর মেয়ে বলল, ঠিক আছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, ঠিক আছে, তোমার আব্বার কারণে তোমাকে আমি তোমার আব্বার দানের কথা, তোমার আব্বার পরিচয় পেয়ে তোমাকে আমি মুক্ত করে দিয়েছি। তুমি যদি চাও তোমার সাথী সঙ্গীদেরকে নিয়ে, তাদেরকে নিয়ে তুমি দেশে ফিরে যাও।
ঠিক আছে, যখন অনুমতি পেয়ে গেল, বন্দি সব তার আত্মীয় স্বজন বন্ধুরা সবাইকে যখন ছুটি দিয়ে দিল, মুক্ত করে দিল, আজাদ করে দিল, সবাই এখন চলে আসবে। চলে আসার মতো হয়েছে। এবার হাতেম তার মেয়ে বলতেছে, না, আমরা এমন একটা আদর্শবান ব্যক্তি আমরা পেয়েছি, আমাকে বন্দি করার পরে নিঃস্বার্থ ভাবে আমাকে মুক্তি করে দিলেন, এই দুনিয়াতে মুক্ত করে দিলেন তো নবী, কিন্তু আখিরাতের কথা তো আপনি ভাবলেন না, আখিরাতের কথা আপনি ভাবলেন না। আমাকে দুনিয়াতে আপনি আজাদ করে দিলেন, আমি মুক্ত হয়ে গেলাম, কিন্তু মরণের পরে যদি আমাকে জাহান্নামে যাইতে হয় তাহলে আজাদ হয়ে আমার কোনো লাভ নাই, বরঞ্চ বন্দী হয় ভালো ছিল। তাহলে আপনি যে ধর্মে দীক্ষিত, যে আদর্শে আপনি আদর্শবান, যে আপনার ভিতরে এরকম ভাবে উদারতা আছে, আমি ওই নবীকে ছাড়তে চাই না, ওই নবীর দ্বীনের উপরে আমি কালেমা পড়তে চাই। বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উনি যখন কালেমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন, তখন তার চেহারার ভিতরে নূর এসে গেল, ব্যবহারের ভিতরে আরো নম্র ভাব এসে গেল। এইবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে ভাই, তোমরা তো এখন আজাদ হয়েছো, মুসলমান হয়েছো, তাহলে তোমরা যদি বাড়ি ফিরে যাইতে চাও যাইতে পারো। বলে নবী গো, আমরা তো বাড়ি ফিরে যাইতে চাই, কেমনে যাবো, রাস্তাও চিনি না, কোন দেশ থেকে কোন দেশে যাবো তাও তো জানি না, তাহলে আমরা কেমনে ফিরে যাব? এইবার যার যার মতো চলে গেল। হাতেম তায়ের আরে উনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন তার সাথী সাহাবীদেরকে, বিশ্বস্ত সাহাবীদেরকে তাদের সাথে বানায়া উট দিয়া সওয়ার করিয়া তার দেশে পাঠানোর জন্য পাঠাই দিল। প্রায় 10-12 দিন সময় লাগছে হাইটে যাওয়া লাগে, উটও হাইটে যায়। দীর্ঘ সময় যাওয়ার পরে এরপর দাতা হাতেম তার ছেলেও কিন্তু বন্দী ছিল। সেই ছেলে আজাদ হওয়ার আগে কেমনে কেমনে চোরের মতন পালিয়ে বাড়ি চলে গেছে। বাড়িতে যাইয়া যখন বাড়ির দরজার উপরে এরকম ভাবে দাতা হাতেম তার মেয়ে যখন গেছে, বলতেছে, ভাই তুমি তো কাপুরুষের মতো, তুমি তো পালাই এসেছো, কিন্তু আমি তোমার বোন, আমি তো পালাই আসি নাই রে ভাই। আমাকে ইজ্জতের সাথে আমাকে যানবাহন করে আমাকে সুন্দরভাবে সম্মানের সাথে ওই নবী আমাকে পাঠাই দিয়েছে। ভাই বলতেছে, বুঝেছি বুঝেছি, তুমি পুরুষ মানুষের সঙ্গে এসেছো, তুমি পাহাড়ের চিপা দিয়ে ঢুকেছো, তুমি জঙ্গলের ভিতরে নিয়ে এসেছো, এই মানুষের সাথে এসেছো, না জানি তোমাকে কত রকম নির্যাতন করেছে, কতবার ধর্ষণ করেছে, কত আকাম কুকাম করেছে, তোমার নতুন অসতী মেয়েকে আমার এই বাড়িতে আমি ঢুকতে দেব না। বলে নাউজুবিল্লাহ। তুমি একদিনে তো আসো নাই, একা একা আসছো, এই যুবকের সাথে, তুমি যুবতী মেয়ে, আর তোমাকে ওরা সাইডে দিছে, ওরাকে সাইডে দিছে, ওদের ইচ্ছা স্বাধীন মতো ওদের তোমাকে ব্যবহার করছে, তার আশা পূরণ করছে, তারপরে তোমাকে আসছে। তুমি নাপাক অবস্থায় আছো, ওই নাপাক মেয়েকে, নাপাক বোনকে আমার ঘরে আমি উঠতে দেবো। কেমন হলো? নাপাক মেয়ে করতে দেবো না। দাদা হাতের মেয়ে কম নাই। বলতেছে আমার ভাই সাবধানে কথা বলো, এমন জায়গায় আমরা এসেছি, এমন জায়গা থেকে এসেছি যে আমি এমন একটা জায়গা থেকে এসেছি যে জায়গা, যে নবী এমন আদর্শবান, তার ছাত্রগুলো এত সুন্দর, তারা এত রকম নিরাপদে শান্তি হালে নিরাপত্তা দিয়ে আমাকে এনেছে। এত নিরাপত্তা তুমি আমার ভাই হয়ে তোমার কাছে আমি এতটুকু নিরাপত্তা মনে করি না, যতটুকু নিরাপত্তা দিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাত্র, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা আমাকে নিয়ে এসেছে, এতটুকু নিরাপত্তা তোমার কাছে তোমাকেও আমি মনে করি না। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার আসলে হক কথা হিম্মত থাকে বলার, তাই না? ও যখন একটু কথা বলেছে, ও যখন বুক ফোলায়া মেজাজ গরম করে বলেছে, কার সাথে তুমি কি কথা বলতেছো, এরকম মানুষ কি মুহাম্মদ না, মুহাম্মদের সাহাবী এরকম হতে পারে না। তারা হলো দামি মানুষ, সৎ মানুষ, তাদের আদর্শ অনেক ভালো, তারা এরকম অপকর্ম লিপ্ত হতে পারে না, তাদের ব্যাপারে এরকম সন্দেহ তুমি করতে পারো, এরকম সন্দেহ তুমি করতে পারো না। যখন এরকম তার হিম্মত দেখা তার ভাই দুর্বল হয়ে গেছে, তার ভাই দুর্বল হয়ে গেছে। বলছে তাই তুমি তাহলে সুন্দরভাবে এসেছো, আসলে কি মোহাম্মদ ভালো মানুষ? বলে হ্যাঁ, সে খুবই ভালো মানুষ, তার মতো ভালো মানুষ দুনিয়ার বুকে নাই। কঠিন নিরাপত্তা দিয়ে আরামের সাথে সম্মান ইজ্জতের সাথে আমাকে এইখানে পৌঁছাই দিয়েছে, আর তুমি বাজে কথা বলছো, তার মানে তুমি হিসাব করে কথা বলো। আমিও কিন্তু তার আদর্শে আদর্শবান হয়েছি, আমি তার কাছে হাতে আমার তার কাছে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। তো ভাব ভঙ্গি চেহারা চরিত্র নূর, চেহারার ভিতরে নূর দেখে তার ভাইও গলে গেছে। বলতেছে বোন রে, যা কিছু বলেছি পাগল করেছি, তুই আমাকে মাফ করে দে, কিন্তু যার আদর্শে আদর্শবান হয়েছিস তার কাছে তুই একা যাস না, আমাকে নিয়ে চলো। জোরে বলেন সুবহানাল্লাহ।